আমি রাখলে দোষ, ডাক্তার সাহেবরা লিখলে দোষ না। এটার আদৌ ওর ভিতরে কি দেওয়া আছে এটা তো আমার দেখার কথা না, কারণ আমি তো ওইখানে কোনো পরীক্ষাগার রাখি নাই যেটা পরীক্ষা করে দেখবো যে এই ওষুধটার মধ্যে কি আছে। এটা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট প্রশাসনের।
আমরা আসলে এই জীবন রক্ষাকারী ওষুধ বিক্রি করতে এসে বিভিন্ন হয়রানির শিকার হচ্ছি, বিশেষ করে ওষুধ প্রশাসন থেকে, যার জন্য আজকে আমরা এই ফার্মেসিগুলো বন্ধ করতে বাধ্য হয়েছি। আপনারা জানেন যে রেজিস্টার্ড ডাক্তাররা শত শত লক্ষ লক্ষ প্রেসক্রিপশন করতেছে, সেই প্রেসক্রিপশনের ওষুধগুলো আমরা যদি ফার্মেসিতে রাখি তার কারণে আমাদেরকে জরিমানা দিতে হচ্ছে, ফার্মেসিগুলোকে বন্ধ করে দিতে হচ্ছে, কি ঠিক কিনা? এরা বৈধ ড্রাগ লাইসেন্স, বৈধ ট্রেড লাইসেন্স, আয়কর সহ বিভিন্ন কলকারখানা লাইসেন্স সহ আমরা রেখেও আমরা প্রশাসনের কাছে নিস্তার পাচ্ছি না। অথচ যারা 63% জনগণকে সার্ভিস দিয়ে যাচ্ছে ফার্মেসি, তাদের লাইসেন্স নাই, তাদের দোকানে কোনো ডেকোরেশন নাই, টিনের নিচে, অথচ ড্রাগ প্রশাসন এই সমস্ত দিক থেকে কোনো ভ্রুক্ষেপ নাই। তারা আমাদেরকে এসেই শুধু এই সমস্ত জবাবদিহিতার দিকে আমাদের ধাবিত করে এবং জরিমানা করে। আমাদের যদি এই সুষ্ঠু সমাধান না হয়, আমরা অনির্দিষ্টকালের জন্য ফার্মেসিগুলো বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
আমি রাখলে দোষ, ডাক্তার সাহেবরা লিখলে দোষ না। এটার আদৌ ওর ভিতরে কি দেওয়া আছে এটা তো আমার দেখার কথা না, কারণ আমি তো ওইখানে কোনো পরীক্ষাগার রাখি নাই যেটা পরীক্ষা করে দেখবো যে এই ওষুধটার মধ্যে কি আছে। এটা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট প্রশাসনের। অথচ আমরা রাখলে আমাদেরকে বেইজ্জতি করা হয়, আমাদেরকে টাস্ক ফোর্স করে ভোক্তা ম্যাজিস্ট্রেট দিয়ে আমাদেরকে জরিমানা করানো হয়। এমনকি ওই সমস্ত মেডিসিন উনি জব্দ করে নিয়ে আসেন যার কোনো মেমো উনি দেন না। আমার প্রশ্ন যে এর জন্য কি আমরাই শুধু দায়ী? এটা সংশ্লিষ্ট প্রশাসন দেখবে। এই দাবি নিয়েই আমরা 2 ঘন্টার প্রতীকী ধর্মঘট দিয়েছি। এর সুষ্ঠু সমাধান না হলে আগামীতে হয়তো আমরা অনির্দিষ্টকালের জন্য এই ব্যবসা বাণিজ্য ছেড়ে পাবনা থেকে চলে যাব। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা চাই নকল ভেজাল মুক্ত একটি ঔষধ ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠুক, ভোক্তা এবং রোগী সাধারণ মানে আসল ওষুধটি পাক। এই সমস্ত নকল ভেজাল ইউনানি ফিউনানি আমদানি নির্ভর এই কোটো কোম্পানি এইসব যেন পাবনা থেকে উচ্ছেদ হোক। আমরা আপনাদের সহযোগিতা চেয়ে বিদায় নিচ্ছি। আমরা এখন ডিসি মহোদয়ের কাছে যাব আমাদের দাবি সম্বলিত কথাগুলো বলার জন্য। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
ফার্মেসি ব্যবসার সাথে জড়িত। আপনারা জানেন এই ব্যবসা একটা সম্মানজনক পেশা, কি ঠিক কিনা? কিন্তু এই সম্মানজনক পেশায় এসে আমাদেরকে যদি এইরকম জবাবদিহিতার মধ্যে হয়, দু চার পাঁচটা পুলিশ নিয়ে প্রশাসনের লোকজন গিয়ে যদি সার্চ করে, আমাদের চোরের মতো থাকতে হয়। আমরা চোরের মতো থাকতে চাই না। আমাদের এই ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে আপনারা জানেন, আমরা বারবার তাদেরকে জানিয়েছি যে যে সমস্ত প্রেসক্রিপশনগুলো হয়ে থাকে এগুলো register doctor, MBBS doctor, FCPS doctor, MD করা ডাক্তার, বড় বড় ডাক্তার, এমনকি অধ্যাপক ডাক্তার যারা বিভিন্ন মেডিকেল কলেজে শিক্ষাদান করে থাকেন, সেই সমস্ত অধ্যাপক ডাক্তাররাও এই ধরনের প্রেসক্রিপশন করে থাকে। এই সমস্ত ডাক্তাররা যদি লিখতে পারে, এবং সবচাইতে মজার ব্যাপার, ডাক্তাররা মার্ক করে দেয়, বলে এটাই আগে কেনেন। আমাদের যারা বড় বড় যারা ফার্মেসি আছে, সেই সমস্ত ফার্মেসিতে 7-4টা প্রেসক্রিপশনের সাথে সাথে একটা মার্ক করা থাকে, এবং এটা নির্দিষ্ট করে আগে ভোক্তা জিজ্ঞাসা করে, রুগী জিজ্ঞাসা করে যে এইটা আপনার দোকানে আছে কিনা, ফার্মেসিতে আছে কিনা। যখন আমরা বলি নাই, তখন বলে এত বড় ফার্মেসি খুলে আপনারা কি দেখাতে চেয়েছেন, ফার্মেসি বন্ধ করে বাসায় চলে যান। কি লজ্জাজনক বিষয়, কি আশঙ্কাজনক বিষয় যে আমি সবকিছু তুলতে পারি, স্কোয়ার, বেক্সিমকো, ইনসেপ্টা, আদার্স সব কোম্পানি তুলতে পারি, এই সামান্য এটা তুলতে পারবো না। কিন্তু কেন তুলতে পারবো না? তুললেই যে আমাদের জরিমানার সম্মুখীন হতে হয়, তুললেই যে আমাদের অপমান অপদস্থ করতে হয়। আমরা আর অপমান অপদস্থ করতে চাই না। আপনারা জানেন বাংলাদেশ নতুন ভাবে এগুচ্ছে, আমরাও এই নতুন ভাবে এই আগানোর পাশাপাশি আমরাও তাদের সাথী হতে চাই, কি ঠিক কিনা? আমরা ওষুধ ব্যবসায়ীরা নকল ভেজাল বিক্রি করব না, সরকারের আনরেজিস্টার কোনো ওষুধ আমরা বিক্রি করব না, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আরো একটা বিষয় নিয়ে আমরা খোলাসা করে বলতে চাই, খোলা করে বলতে চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, আসমানে যিনি আছেন তাকে সাক্ষী রেখে বলতেছি, আমাদের কোন ফার্মেসির মালিকগণ, কেমিস্টরা এই সাপ্লিমেন্ট হাতে কেটে বিক্রি করে না। কি বিক্রি করে? কেউ বিক্রি করে না প্রেসক্রিপশন ছাড়া। সুতরাং প্রেসক্রিপশন যদি থাকে হয়, তাহলে এর একটা সুন্দর সমাধান লাগবে। আমাদের এই সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত আমরা আপাতত আজকে অল্প সময়ের মধ্যে আমরা স্থগিত রেখেছি ব্যবসা, কিন্তু সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত, সুন্দর সমাধান না হওয়া পর্যন্ত আমরা আগামীতে অনির্দিষ্টকালের জন্য আমরা ফার্মেসি বন্ধ রাখবো। আপাতত 2 ঘন্টা বন্ধ রেখেছি। পাশাপাশি বিভিন্ন জায়গায় আমরা ইমার্জেন্সি ভাবে ফার্মেসি খোলা রেখেছি, যেন সাধারণ জনগণের যেন এই সমস্ত মানে ওষুধ যেন জরুরি ও ইমার্জেন্সি ওষুধ যেন তারা পায়, সেই জন্য রেখেছি। তো ধন্যবাদ সবাইকে।